তৃণমূল কংগ্রেসের জনসভায় জনস্রোত মেমারিতে। পূর্ব বর্ধমান জেলার মেমারির পাল্লা উদয় সংঘ মাঠে বিজেপির জনসভায় পাল্টা জনসভা করে বিজেপির নেতৃত্বকে কড়া জবাব দিলেন শাসক দল তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃত্বরা। পূর্ব বর্ধমান জেলা মেমারি পাল্লা উদয় সংঘ মাঠে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি বিশাল জনসভার ডাক দেওয়া হয়। গত 2 দিন আগে একই মাঠে জনসভা করে গেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর সেই জনসভায় মঞ্চ থেকে তৃণমূল কংগ্রেসের একাধিক বিধায়কের নাম উল্লেখ করে বিভিন্ন রকম মন্তব্য করেছিলেন। পাশাপাশি এসআইআর এর পক্ষে বক্তব্য রাখতে গিয়ে মানুষকে বিভ্রান্ত করেছে বলে তৃণমূলের অভিযোগ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। সে সমস্ত বক্তব্যের পাল্টা প্রতিবাদ জানাতে তৃণমূল কংগ্রেস জনসভার ডাক দেন একই মাঠে। আর আজ মেমারি পাল্লা উদয়সংঘ মাঠে হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থকদের উপস্থিতিতে অনুষ্ঠিত হল তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ সভা। এই সভায় উপস্থিত ছিলেন ব্লক ও জেলা স্তরের এক ঝাঁক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। সেই সঙ্গে ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি, বর্ধমান যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজবিহারী হালদার, মেমারির বিধায়ক মধুসূদন ভট্টাচার্য সহ প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। মেমারি থেকে ফাইজুল শেখের রিপোর্ট, MBS news.
আমরা টেন্ডার করে 5 বছরের জন্য দিয়েছিলাম।
আরে নামাও তো, হাত পিছাও বাবুলদা, একটু হাত পিছাও বাবুলদা।
তার একটা এগ্রিমেন্ট ছিল যে সে যখনই হেলিকপ্টার দরকার হবে সে একটা ফিট হেলিকপ্টার দেবে। কিন্তু আজকে হঠাৎ আমরা একটা বিজ্ঞপ্তি দেখলাম যে হেলিকপ্টারের নাকি ইন্স্যুরেন্স ফেল হয়েছিল, সেটা লন্ডনে একটা বিমা সংস্থার কাছে বিমা করাতে হয়, করেছে, কিন্তু সেই বিমার কাগজটা এসে পৌঁছয়নি। সেটা আজকে 1:30টার সময় পৌঁছে গিয়েছিল। কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী তো সুবিধারিত সময় ছিল, তাই তিনি চলে গিয়েছেন, বাই কারে চলে গিয়েছেন। এবং এই যে দেরিটা ওরা করলো, এটার জন্য আমরা ওই সংস্থাকে শোকজ করছি এবং ভবিষ্যতে আইনানুগ যে পেনাল সেটা আমরা অবশ্যই করব।
এটা কেন্দ্রীয় সরকার আওতাধীন তো এই ইন্স্যুরেন্স?
হ্যাঁ, এগুলো তো আমরা যে সংস্থাকে দিয়েছি তার দায়িত্ব হচ্ছে সে তার বৈধ কাগজপত্র ফিট রাখে। সেইখানে এই ধরনের একটা মুখ্যমন্ত্রীর মিটিংয়ে দিতে পারবো না, এটা তো তার জন্য আমরা শোকজ করছি, দেখছি।
এই তো লোকগুলো ঢাকা পড়ে যাচ্ছে।
এবং জুলাই মাসে আবারও টেন্ডার হবে, আমরা তখন বিবেচনা করব যে পাবে কি পাবে না।
এটা কি এমন হয়েছে যে কেন্দ্রীয় সরকার যাতে মুখ্যমন্ত্রী দেরি করে যান তার একটা?
আমার না সেটা মনে হচ্ছে না, তবে এই সংস্থার এই ধরনের গাফিলতি যখন আছে, এটা তার সংস্থা হিসেবে সেটা কিন্তু তার একটা ডিসক্রেডিট তৈরি হলো, আগামী দিনে সেটা তার বিপক্ষেই যাবে।
কমলদা একটু তোলো, বললে লোকগুলো ঢাকা দিয়ে দিচ্ছে।
ঠিক আছে, thank you.
কোটি কোটি টাকা, তার সমস্ত কিছু ডকুমেন্টস আছে।
দেখুন, কে কি বললো, এই ধরনের ভুলভাল কথা তিনি যতবারই আসছে ভুলভাল মন্তব্য করছেন বিরোধী দলনেতা। আমাদের নেতা যুব সমাজের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে সেবাশ্রয়ের মাধ্যমে ৭৫ দিনে ১২ লক্ষ মানুষকে পরিষেবা দিয়েছে, আমি তো বলবো উনিও তার এলাকায় পরিষেবা দিয়ে দেখাক। সেটা না করে তিনি ভুলভাল মন্তব্য, ভিত্তিহীন মন্তব্য তিনি করছেন, এটা আমরা ধিক্কার জানাই।
ডকুমেন্টস আছে বলছে,
ভুলভাল কথা
বলছি ইনকাম ট্যাক্স।
বাজার গরম করার জন্য
দেখুন, আমি শিশির সাথী ফাউন্ডেশন আমার সংস্থা, এখান থেকে রিসেন্টলি ইস্টবেঙ্গল মোহনবাগানের ৫ই ডিসেম্বর একটি ম্যাচ করছি, প্রদর্শনী ম্যাচ। আমাদের বর্ধমানের যুবকরা খুবই ক্রীড়াপ্রেমী, সেটা করেছি। হয়তো তিনি সেটা দেখে ঈর্ষান্বিত হয়েছেন এবং সেই জন্যই আমি যুবকদের জন্য সবসময় কাজ করে চলেছি এবং আগামী দিনেও করে যাব।
হুম
আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আদর্শকে সামনে রেখে তিনি সেবাশ্রয় করেছেন, আমরা রক্ত সংকট মোকাবিলায় যুবশক্তি কর্মসূচি করেছি।
হুম করছি।
তো আমাদের আদর্শ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাকে দেখে সারা জীবন কাজ করে যাব।
ইনকাম ট্যাক্সের চিঠি দিয়েছে বলছে আপনাকে, মানে আপনার এনজিওকে
ভুলভাল তথ্য,
ইডির চিঠি আসবে এরকম একটা মানে মন্তব্য করেছেন আর কি।
এখন কে কি মন্তব্য করছে আমি ওই বিষয়ে কোনো, তিনি সবসময় তো ভুলভাল মন্তব্য করছে। আমি বলবো সেবাশ্রয় কর্মসূচি একটা এমন কর্মসূচি, দেশের মডেল, যুব সমাজ সেটাকে দেখে বিভিন্ন জায়গায় সেই কর্মসূচি করছে, আমরাও করছি। আমাদের আদর্শ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সেই কাজ আমরা পূর্ব বর্ধমান জেলা জুড়ে করে চলেছি।
কোটি টাকার উপর যাচ্ছে বলছে।
ভুল মন্তব্য, ভুল তথ্য, আমার কাছে কোনো রকম চিঠি আসেনি।
ঠিক আছে, thank.
মানুষের উত্তর দেবে যে সেদিন মেলা হয়েছিল না আজকে মেলা হয়েছে। আজকে তো জনজোয়ার, জনসমুদ্র হয়েছে। তিনি উত্তর পেয়ে যাবেন আর মানুষ ঠিক উত্তর দিয়ে দেবেন। আর 2026-এর জন্য অপেক্ষা করুন, দেখবেন তারপর শুভেন্দু অধিকারী খুঁজে পাচ্ছেন।
মেমারি ১।